আজকের এই ঠকানোর যুগে স্বার্থের মোহে যেখানে সম্পর্কগুলো পলকা কাঁচের মতো ভেঙে যায়, সেখানে কিছু বন্ধুত্ব যেন কালের সাক্ষী। জীবনের দীর্ঘ পথে হাজার চড়াই উতরাই পেরিয়ে তারা আজও হাত ছেড়ে দেয়নি। ভাবুন তো একবার, স্কুল, কলেজ, প্রথম চাকরি, ঘর সংসার, ছেলে মেয়েদের বড় করে তোলা, জীবনের প্রতিটি মোড়ে দুজন হয়তো দুজনকে ধরে রেখেছিল। একজন আর একজনের শক্তি জুগিয়েছে, কাঁধে হাত রেখে বলেছে, আমি আছি তো। তাদের বন্ধুত্ব শুধু সময়ের স্রোতে ভেসে যাওয়া কোনো ক্ষণিকের আবেগ নয়, বরং নদীর গভীর জলের মতোই স্থির এবং অবিচল। আসলে সত্যিকারের বন্ধুত্ব তো এমনই হয়, সেখানে দামি উপহারের প্রয়োজন হয় না, জমকালো আয়োজনের দরকার পড়ে না। প্রয়োজন শুধু আন্তরিকতা, বিশ্বাস আর পারস্পরিক সম্মানের। এই দুই প্রবীণ বন্ধু যেন আমাদের শিখিয়ে দিচ্ছেন যে সম্পর্ককে বাঁচিয়ে রাখতে গেলে তাকে যত্ন করতে হয়, ঠিক যেন একটা প্রাচীন বটগাছের মতো, যার শিকড় সময়ের সাথে সাথে আরো গভীরে প্রবেশ করে, সহজে উপড়ে ফেলা যায় না। মনে হয় এখনো পৃথিবীতে ভালোবাসার জায়গা আছে, নিঃস্বার্থ সম্পর্কের কদর আছে। এই বন্ধুত্ব এক নীরব বার্তা দেয়, বিশ্বাস রেখো, ভালো মানুষ আজও আছে, আর ভালো বন্ধুত্ব সব প্রতিকূলতাকে জয় করে বেঁচে থাকে।